চাইতে নিকটতম হয়ে যাওয়ার একটি আমল, সেটা হচ্ছে সালাত, সেটা হচ্ছে সালাত, সেটা হচ্ছে সালাত। একটা কথা বলবো, খুব মনে মনোযোগ সহকারে শুনবেন, আপনার মন দেখবেন আনন্দে নেচে উঠবে। কথাটা কি? বক্তা মেলা আছে এখানে, খেপা না খেপা হলে হবে নাকি? মেলা বক্তা আছে এখানে। জি, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা কেউ সুদ খেলে তাকে কাফের মনে করতেন না, কেউ জিনা করলে তাকে কাফের বলতেন না, কেউ ব্যভিচার করলে তাকে কাফের বলতেন না, কেউ কাউরির টাকা মেরে দিয়েছে তার জন্য তাকে বলতেন না, কাফের ঘোষণা তাকে করতেন না। কিন্তু যে ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ আদায় করে না, তাকে ডাইরেক্ট সরাসরি সাহাবায়ে কেরামরা কাফের বলতো। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাতকে ত্যাগ করে দিল সে কাফের হয়ে গেল, কাফের হয়ে গেল। আপনি বলছেন ঈদ বকরিদের নামাজটাও তো পড়ে, তা ওখানে বলা আছে? আপনি বলছেন জানাজার নামাজটাও তো পড়ে। জি না, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাতকে ত্যাগ করে দিল সে কাফের হয়ে গেল। আল্লাহ রসুল বলছেন বাইনাল আবদে বাইনাল কুফরে তারকুস সালাত, বিধর্মী আর ধর্মীয় মানুষের ভিতরে, মমিন এবং অমমিনের ভিতরে পার্থক্য হচ্ছে সে সালাত আদায় করবে আর আপনি সালাত আদায় করবেন না। পৃথিবীতে একটা জানোয়ার আছে, আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলতে হবে এটা, যার চলা হারাম, যার বলা হারাম, যার রক্ত হারাম, যার মাংস হারাম, যার লোম হারাম, যার চামড়া হারাম, যার সবটাই হারাম। ওর নাম কি ভাই? শুয়োর, তাই না? আল্লামা নববী রহমতুল্লাহ আলাই তিনার একটা গ্রন্থের ভিতরে তিনি বলছেন কি, বইটার নাম হলো ফাওয়ারিদুল ফাওয়ারিদ। ওই বইটার ছয় নম্বর খণ্ডে একশো অষ্টাশি নম্বর পৃষ্ঠার ডান দিকের পৃষ্ঠার তিনটে লাইনের নিচে কথাটা বলছে। কথাটা উনার কওল, হাদিস এবং কোরআনের কওল নয়, আগে বলে দিচ্ছি আপনাকে। শুয়োর যখন ঘর থেকে বের হয়, আরবি জবানে একটা কথা বলে, যিনারা আলেম ওলামা আছেন তিনারা বুঝবেন কি কথা বলে। কাইলা আলিকা রব্বি আউওয়ালা নাজরিন মাল্লা সালাতা। আমি আবার বলছি, কাইলা আলিকা রব্বি আউওয়ালা নাজরিন মাল্লা সালাতা।
আয় রব, আমি ঘর থেকে বের হলাম, তোমার দুনিয়াতে বের হলাম, তোমার জমিনে বের হলাম, ময়লা খাবো, কুচলা খাবো, পায়খানা খাবো, সব কিছু আমি গন্দেগিগুলো খাবো। রব্বুল আলামিন, তোমার কাছে আমার আকুল আবেদন, আউয়ালা নাজরিন মাল্লা সালাতা, যে ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ আদায় করে না, ওর সাথে আমার যেন সাক্ষাৎ ঘটায় না। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট পরিমাণের প্রাণী আপনি সালাত আদায় করেন না, তাই আপনাকে দেখে ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। এইবার আপনি বুঝেন যে আমি সালাতের দলে আছি না বেনামাজিদের দলে আছি। এটা আপনি এবার নিজে নিজে ভাবুন যে আমি ওই গোষ্ঠীর ভিতরে না এই গোষ্ঠীর ভিতরে, নরমের দলে না গরমের দলে। পৃথিবীর শ্রেষ্ঠতম একজন মানুষ, যিনি ইহকালের বাদশাহ, যিনি পরকালের বাদশাহ, যিনার কিয়ামতের দিবসে কথা বলার সাহস থাকবে, পৃথিবীর বুক থেকে শাহিন শাহ, যিনি কবর জগতের একটা প্রশ্ন, তিনি বলছেন, তিনি যেদিন পৃথিবীর বুক থেকে যেদিন চলে যাচ্ছেন, সারা পৃথিবীর মায়া ত্যাগ করে পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, মা আয়েশার বুকে মাথা রেখে আছেন। বিশ্বনবী আমার বলছেন, আয়েশা, মসজিদের নববীর জানলা খুলে দাও। যেমনি মসজিদের জানলা খুলে দেওয়া, বিশ্বনবী আমার সালাতের দৃশ্য দেখে, নামাজের দৃশ্য দেখে কেঁদে ফেলেছে, চোখ দিয়ে অশ্রু বিগলিত হয়েছে। মা আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আতাবকি ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিসে কাঁদালো, আপনি কাঁদছেন কেন? বলে, আয়েশা রে, সুখের জন্য কাঁদছি, দুঃখের জন্য কান্না করছি না। আমি দেখলাম আমার মারাজুল মউতের সমাতে আজকে আমার উম্মতেরা, আমার সাহাবায়ে কেরামরা, তারা নামাজে সালাতে দণ্ডায়মান হয়ে আছে। এই জন্য আমি তায়েফের ময়দানে আমার তাজা শরীর দিয়ে আমি রক্ত ঝরিয়ে দিয়েছিলাম। এই জন্য আমি তায়েফের ময়দানে পাথর খেয়ে খেয়ে আমার শরীরটাকে রক্তে আমার জুতা জমাট করে দিয়েছিলাম যে আমি দেখব শেষ মুহূর্তে আমার উম্মতেরা তারা নামাজে সালাতে দণ্ডায়মান হয়ে থাকবে। কে এসেছে আজকে? ওই কে এসেছে আজকে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? বলে আমি আজরাইল। আজরাইল? আজরাইল আবার কে? বলে আমি মালাকুল মউত, জান কবজ করতে আসার মানুষ, জান কবজ করতে আসার আমার পারমিশন আছে, তাই আপনার কাছে এসেছি। ও ঠিক।
তা জান তো কবুজ করতে এসেছো, কিন্তু আমি যদি অনুমতি না দিই, আমি যদি অনুমতি না দিই, আমি যদি অনুমতি না দিই তাহলে কি হবে? বলে আমাকে ফিরে যেতে বলা হয়েছে। কিন্তু দয়ার নবী গো, ও দয়ার নবী গো, আপনার কাছ থেকে যেমনি আপনি পারমিশন না দিলে ঘুরে যেতে বলা হয়েছে, কিন্তু দয়ার নবী আমি ঘুরে যাব, চলে যাব। রব্বুল আলামিন আপনার রব, আপনার প্রভু আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষামান হয়ে আছে। আপনার রব আপনার জানের সাথে সাক্ষাৎ করব বলে অধীর অপেক্ষায় তিনি বসে আছেন। দয়ার নবী আমার বলছেন, তাহলে আমি কিছু বলবো না, আমার রবের সাথে আমার দেখা হবে, আমার রবের সাথে আমার সাক্ষাৎ হবে। এই জন্য আমি বলছি আজরাইল, তোমার যা করণীয় আছে তুমি শুরু করে দাও। তিনি বলছেন, দীর্ঘ তেইশ বছর ধরে আর মতান্তরে বেশি দিন ধরে যেই লোকটা, যেই ফেরেশতাটা আমার কাছে ওহী নামক শব্দ নিয়ে এসেছিল, ওই লোকটাকে একবার ডাকা হোক, তিনি কোথায়? আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? আজরাইল বলছেন, ফিসসামাইল উলা, তিনাকে আমি দেখলাম ঊর্ধ্ব গগনে যেতে, এলপিআরে যেতে তাকে আমি দেখে আসলাম। বললে জিবরাইলকে ডাকা হোক। জিবরাইল এসেছে, জিবরাইলের চোখে পানি ছিল। সহজ কথা নয় এটা, ফেরেশতার চোখে পানি। আল্লাহ রসুল বলছেন, আতাবকিয়া জিবরাইল, জিবরাইল বলো কান্না কেন করতেছ? বলে, দয়ার নবী গো, আমি এমনি এমনি কাঁদি নাই, আমি এমনি এমনি আমার চক্ষে বস্ত্র বিগলিত হয় নাই। আল্লাহর নবী আজকে এমন একজন ফেরেশতাকে আপনার সম্মুখে দেখলাম, যেই ফেরেশতাটা কোনো মানুষের কাছে দুইবার আসে না, তিনবার আসে না, আশাও লাগে না, কুদরতি হাত দিয়ে কাম হয়ে যায়। এমন একজন ফেরেশতা পৃথিবীর বুকে আপনি আর বাঁচবেন না, পৃথিবীর বুক থেকে আপনি চলে যাবেন, সারা জীবনকালের জন্য চলে যাবেন। ও দয়ার নবী গো, আমি কার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নামক শব্দ নিয়ে আসার পরে কোন নবীর কাছে আমি পৌঁছাবো? আপনি খাতামান নবিয়্যিন, আপনি পৃথিবীর বুক থেকে চলে গেলে আল্লাহর পক্ষ থেকে ওহী নামক শব্দ দুনিয়ার ভিতরে আর কোনোদিন নিয়ে আসতে পারবো না, পারবো না, পারবো না।
এই জন্য আমার কান্না আসছে। তাই বিশ্বনবী আমার পৃথিবীর বুক থেকে চলে যাবেন, পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে চলে যাবেন। হাসানের কথা বললেন না, হোসাইনের কথা বললেন না, মা ফাতেমার কথা বললেন না, আলীর কথা বললেন না। পৃথিবীর বুকে তিনার অনেকগুলি স্ত্রী ছিল, তাদের কথা বললেন না। প্রিয়তমা পত্নী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা তিনি বললেন না। দ্বিধায় তিনি একটা কথা বললেন, যে এই কথাটার অত্যন্ত গুরুত্ব আছে। মানুষ মরার সময়তে মিথ্যা কথা বলে না, বিশ্ব নবী তো বলেন না, এ কথা সত্য কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। মানুষ বলতে পারে না, বিশ্ব নবীও তো বলতে পারে না। কি বললেন আল্লাহ রসুল মরার সময়তে? কি কথা বললেন, কার কথা বললেন? আপনাদের গ্রামে একজন লোক, নাম আনোয়ার হাজি, কলকাতা মেডিকেল হসপিটালে ভর্তি আছে। ডাক্তার বলেছে তোমার আব্বাকে তাড়াতাড়ি চিচুড়িয়া গ্রামে নিয়ে যাও, তোমার আব্বা বাঁচবে না। তাই ব্লাড ক্যান্সার, তোমার আব্বা আজকেই অথবা কালকে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে যাওয়ার আগে আগেই তোমার আব্বা মারা যাবে। আনোয়ার হাজিকে বাড়ি নিয়ে আসা হয়েছে, ফল ফ্রুট সব কিছু দেওয়া হচ্ছে। আনোয়ার হাজি তিনার নিজের ছেলে ইকবালকে ডেকে বলছে, ইকবাল আমার কাছে এসো। আব্বা বলেন, বলে ইকবাল, ডাক্তার তোমার সাথে যখন কথা বলছিল আমি শুনতে পেয়েছি, আমি আগামীকাল সন্ধ্যা হওয়ার আগে আগে আমি পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে যাব, আর আমি আমার জীবদশায় বাঁচব না। বেথুয়া ডহরের হার্ডওয়ারের দোকানে আমার সাথে পঞ্চাশ হাজার টাকা পাবে, টাকাটা যেন দিয়ে দিও। চিচুড়িয়া গ্রামের অমক মোড়ল অমক মাস্টারের সাথে আমি পঞ্চাশ হাজার টাকা পাবো, টাকাটা নিয়ে নিও। ওই যে রান্নাঘরের কাছে তোমার মা রান্না করতেছে, তোমার মা রান্নাঘরে আছে, তোমার মাকে যেন ফেলে দিও না, তোমার মা যেন রাস্তায় রাস্তায় ফেতরার কোরবানির টাকা যেন না চেয়ে বেড়ায়। ওই যে তোমার ছোট ভাইটা বল নিয়ে খেলা করছে, আব্বা মরার যন্ত্রণা সে তো বোঝে না।
ওই ছোট ভাইটাকে তুমি একটা ভালো স্কুলে ভর্তি করবে, ভালো স্কুলে পড়াবে, আর তোমার ওই ছোট বোনটাকে ভালো একটা পাত্র দেখে, ভালো একটা সুন্দর ছেলে দেখে, ব্যবসায়ী ছেলে দেখে, ইনকামওয়ালা ছেলে দেখে বিবাহ দিয়ে দিবে। আয়, আপনার কাছে আমার প্রশ্ন, হাজি সাহেব চিটারি কথা বলেছে, ভাওতাবাজি, লম্পটি, বাজে কথা বলেন নাই? মানুষ মরার সময়তে মিথ্যা কথা বলে না, মরার সময়তে মিথ্যা কথা বলতে পারে না। বিশ্বনবী তো বলেন নাই।